এখন আমরা এসে পৌঁছেছি হুগলির আরামবাগের আরামবাগ পৌরসভার এটা উনিশ নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পল্লী। আজকে আমরা এখানে এসে পৌঁছেছি কারণ হচ্ছে এই ক্রাইম বেঙ্গলের খবরের জেরেই আরামবাগ পুরসভা কাজ বন্ধের নোটিশ করলো। এই ওয়ার্ডের কাউন্সিলর প্রশ্ন করেছিল যে প্রশ্ন তুলেছিলেন যেটা অবৈধ বিল্ডিং হচ্ছে। সেই খবর করার পরেই আরামবাগ পৌরসভা নড়ে চড়ে বসলো, কাজ বন্ধের নোটিশ করলো। যে যতটুকু জানা যাচ্ছে সূত্র মারফত, তাকে নাকি বলা হয়েছে তিনি এক সাইডটা গার্ডওয়াল করে মানে শালবল্লা দিয়ে পাইলিং করেছিলেন, তিন সাইড ফাঁকা ছিল। বিশেষ করে সব থেকে এটা হচ্ছে দেখুন যে দেখানোর চেষ্টা করব, সাত ফুট একটা গর্ত করা হয়েছে যে আন্ডারগ্রাউন্ড করানোর জন্য। সেই কাজটা কিন্তু করার সময় নিয়ম হচ্ছে যেটা পুরসভা জানাচ্ছে যে চারিদিকটা কিন্তু গার্ডওয়ালের পাইলিং করতে হবে, তিনি না করে শুধু দেখাবো দেখুন পেছন সাইডটা পাইলিং করেছিল, সেটা আপনাদেরকে আগেরবারও দেখিয়েছি। পিছন সাইডটা গার্ডওয়াল দিয়ে পাইলিং করেছিল, করার পর এই যে সামনের দিকে রাস্তাটা, এটা হচ্ছে আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে বসন্তপুর যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা, একাধিক ভারী গাড়ি যান চলাচল করে। সেখানে উনি চার ফুট ছাড় দিয়ে এই দেখুন, এই যে চার ফুট ছাড় দিয়ে এই গর্তটা কেটেছিল, এই লেভেলের গর্ত, ভালো করে দেখা দেখুন, ওনার জায়গা থেকে চার ফুট ছাড় দিয়ে গর্ত করে মানে গর্ত করেছিল, যেখানে শালবল্লা দিয়ে পাইলিং করার কথা, তিনি তা না করে এই গর্তটা খুলে উনি কাজ করছিলেন। তারপরে আমরা খবর করি যে এই যে গুরুত্বপূর্ণ রাস্তাটি, এই রাস্তাটি যে কোনো মুহূর্তে ধস নিতে পারে। দেখুন তার কিন্তু নোটিশ হওয়ার পরেই আজকে অলরেডি রীতিমতো কিছুক্ষণ আগে থেকে পাইলিং শুরু হয়ে গেছিলো। দেখুন শালবল্লা গাড়তে শুরু করছে, যে তার গুরুত্বপূর্ণ রাস্তা, প্রচুর ভারী ভারী গান গাড়ি যান চলাচল করে এখানে। তারপর এখন দেখুন, এটা আমাদের কথা নয়, এই ওয়ার্ডের কাউন্সিলর তিনিই বলেছেন, বারে বারে প্রশ্ন তুলেছেন, এই যে গর্তটা খোলা হয়েছে আন্ডারগ্রাউন্ডটা সাত ফুট, তারপরেও ধরুন সাত ফুট গর্ত, সাত ফুট আন্ডারগ্রাউন্ড হচ্ছে, তারপরেও তাকে পিলার তোলার জন্য বকেট কাটতে হয়েছে, সেখানে নিশ্চয়ই আরও তিন ফুট, তাহলে হিসেব মতো দাঁড়াচ্ছে দশ ফুট গর্ত। তাহলে সাত ফুট আন্ডারগ্রাউন্ডের ক্ষেত্রে ছাড় কতটা হওয়া উচিত? ওনারা কিন্তু চার ফুট ছাড় দিয়ে এই কাজটা করছে। যদি এই চার ফুট ছাড় দিয়ে কাজটা করে, কিন্তু যেটুকু কাউন্সিলর বলছে বা প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পারি, যদিও আমরা সঠিক ছাড় নিয়ে আমরা সঠিক মন্তব্য করতে পারবো না, কিন্তু যদি কেউ আন্ডারগ্রাউন্ড করে এই রকম ধরনের আন্ডারগ্রাউন্ড চারি শাল দিয়ে পাইলিং করতে হবে, কিন্তু তা না করে তিনি পিছন সাইডটা শুধুমাত্র শালবল্লা দিয়ে পাইলিং করেছিল, কারণ পিছনে একটা বড় বিল্ডিং আছে, তার যেন ক্ষতি না হয়। কিন্তু তিনি একবারও ভাবেননি সামনে একটা গুরুত্বপূর্ণ রাস্তা আছে, তা না করে রীতিমতো তিনি কাজ শুরু করেছিলেন। ক্রাইম বেঙ্গল যখনই এই ব্যাপারটা নিয়ে নজরে আনলো, পুরসভার নজরে আনলো, পুরসভা তড়িঘড়ি তাকে নোটিশ করে কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন এবং চারিদিক তাকে শালবল্লা দিয়ে পাইলিং করতে বলেছে। কিন্তু দেখা যাচ্ছে একদিক শালবল্লা দিয়ে পাইলিং করছে, আরও কি দু সাইড কি করবে, কারণ ওই সাইডে কিন্তু একটা পৌরসভার রাস্তা আছে। আরেকটা আশ্চর্যের বিষয় আপনাদেরকে তথ্য জানাই, ক্রাইম বেঙ্গল খবরটা করেছিল গত শুক্রবার। শুক্রবারের পরেই এই যে দেখছেন বাঁশ আবার গাড়ছে, এইটা কিন্তু তিরপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল।
তার মানে কি জনসমক্ষে যেন জিনিসটা না আসে সেই কারণের জন্যই তিরপলটা যে ঘেরা হয়েছিল সেটা তো খুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, তিরপলটা তো শুক্রবারই ঘেরা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, ঘেরা হয়েছিল,
তিরপলটা কবে খোলা হয়েছে?
খোলা হয়েছে আজকে কাজের জন্য।
ওই মানে শালবল্লা পাইলিংয়ের জন্য, তাই তো? আচ্ছা, আবার কি ঘিরে দেওয়া হবে
না, সেটা জানি না।
সেটা জানেন না? মানে আপনি কি এখানকার মিস্ত্রি?
হ্যাঁ, আমরা তো কাজ করি মিস্ত্রি।
প্রথম থেকে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ,
আর দু সাইডও কি এরকম পাইলিং হবে?
আমি জানি না ব্যাপারটা।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম দাদা?
আমার নাম বিনোদ।
হ্যাঁ,
বিনোদ।
আপনার ওয়ার্ডে যে কাজটা হচ্ছিল সেই কাজটা একটা ছাড় নিয়ে সংশয় ছিল, আপনি অভিযোগ তুলেছিলেন, এখন কি পরিস্থিতি?
ছাড় পৌরসভা নোটিশ করার পর পৌরসভা নোটিশ দিয়ে গেছে। নোটিশ দেওয়ার পর ওনারা চেয়ারম্যানের সাথে দেখা করেছেন। আমি বলেছিলাম যখন কাজ শুরু করবেন আমাকে একটু ডাকতে, আমি একটু বিষয়টা দেখব, কারণ আমাকে তো বুঝতে হবে বিষয়টা, কারণ অনেকজনই বাড়ি করছে, এই ছাড়ের বিষয় নিয়ে খুব সমস্যা হচ্ছে, কারণ এই আগামী দিন এরাই সমস্যায় পড়বে। তো আমি গিয়েছিলাম, দেখুন পাইলিংয়ের একটু সমস্যা, রাস্তা থেকে কপুর ছাড়। আমি ওনাদের কালকে সকালে আসতে বলেছি এবং আমি বিষয়টা ভালো করে বুঝবো, বোঝার পর এই ছাড়ের বিষয়টা ভালো করে বুঝবো, এর মাটি বোরিং করার জন্য কতটা থেকে কতটা সেফটিক সেটাও আমি ভালো করে বুঝবো। তার জন্য পৌরসভার ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে ডাক্তার ডাকবো, ডেকে আমি সরজমিনে তদন্ত করেই আমি কাজের বিষয়টা কাজ।
উনি যে চারিদিকে যে মানে শালবল্লা দিয়ে পাইলিং করে মানে গার্ডওয়াল হিসেবে দেওয়ার কথা, মানে সেফটি যেটা ধস না নেয়, একদিকটা করেছিল, তিন সাইডটা করেনি, সেটা আপনিও জানেন, আমরাও খবর করেছিলাম। তারপরে উনি আজকে সামনের দিকটা নোটিশ হবার পর সামনের দিকটা পাইলিং করছে, আগে কেন করলো না, কি বলবেন?
না দেখুন, আগেও বলেছিলাম ওনাদেরকে কাগজ দেখানোর জন্য, ওরা বলে দেখা, যখন কাগজে নোটিশ করলাম তখন ওরা তড়িঘড়ি হলো। আজকে যেটা আমি দেখতে দেখলাম সরজমিনে দেখলাম, সেখানে দেখলাম যে রাস্তা থেকে মাত্র দুপুর ছাড় আছে। ব্যাপারটা যে আমি কালকে সকালবেলায় সঠিক তথ্যটা বলতে পারবো যে এটা কোন পথে যায়। অন্যায় যদি হয় সে আমি অবশ্যই কাজ করব, কিন্তু আমি সেটা সকলের সামনে রেখে করব।
তাহলে পরিষ্কার বুঝতে পারছেন যে কাউন্সিলর তিনিও বলছেন ছাদটা সঠিক নেই, ইঞ্জিনিয়ার আসলে তবে সে বলতে পারবে যে ছাদটা কতটা দরকার আছে।